আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যে সকল সৌদি আরব প্রবাসী ভাইয়েরা করনার আগে বাংলাদেশ এয়ারলাইন্সের রিটার্ন টিকিট নিয়েছিলেন, কিন্তু করনার কারণে আপনারা রিটার্ন টিকিটে আসতে পারেননি। কিছু এজেন্সি অবৈধভাবে আপনাদের বিনা অনুমতিতে টিকিট বাতিল করে টিকিটের টাকা আত্মসাৎ করেছে। আসলে টিকিট কিন্তু কখনো ভাই বাতিল হয় না, কারণ যতক্ষণ না আপনি বোর্ডিং করে ইমিগ্রেশনে না যাবেন তার আগ পর্যন্ত আপনার টিকিট কিন্তু আনইউজ দেখাবে। এটা যদি আপনি ডেট চেঞ্জ করতে চান তাহলে কিন্তু আপনার একটা ফাইন দিয়ে সেটা ডেট চেঞ্জ হবে। আপনি অনেক সময় যদি ফ্লাইট মিসও করেন, মিস হলেও কিন্তু টিকিটটা আপনার ক্যান্সেল হয় না, ওইটা আপনি ডেট চেঞ্জ করে আপনি ফাইন ভরে আবার অন্য ডেটে নিতে পারেন টিকিট। কিন্তু এটা কোন আইন যে বাংলাদেশ এয়ারলাইন্স, শুধুমাত্র বাংলাদেশ এয়ারলাইন্সের ক্ষেত্রে এইটা হলো? সৌদি আরব থেকে অন্যান্য ফ্লাই দুবাই, আমিরাত এয়ারলাইন্সের টিকিট অনেক অনেক টিকিট এরকম এখনও পড়ে আছে যারা যেতে পারেনি। টিকিট কিন্তু তারা টাকা ফেরত পায়নি, তবে টিকিটের ডেট তারা চেঞ্জ করে যেতে পারবে। শুধু বাংলাদেশ এয়ারলাইন্সে পারছে না, কিছু এজেন্সি টাকা আত্মসাৎ করেছে। তো এই কারণে বাংলাদেশ এম্বাসির কানে এই রিপোর্টটা আছে, এই জন্য বাংলাদেশ এম্বাসি একটা নোটিশ দিয়েছে, যেটার মাধ্যমে আপনি যদি আপনার টিকিটের বায়োডাটা দিয়ে আপনি বাংলাদেশ এম্বাসির কাছে একটা অ্যাপ্লাই করেন তাহলে হয়তো আপনার টাকাটা ফেরত পেতে পারেন। যেহেতু টিকিট তো আপনার ক্যান্সেল হয়নি, এটা তো ইন্টারন্যাশনাল প্রবলেম, এটা তো আপনার নিজস্ব কোনো প্রবলেম না। সারা দুনিয়ার প্ল্যান তো বন্ধ ছিল, শুধু বাংলাদেশ এয়ারলাইন্স কিন্তু বন্ধ না। এই জন্য এই নোটিশটা দিয়েছে embassy of Bangladesh kingdom of Saudi Arabia. Saudi আরবে যে এম্বাসি আছে বাংলাদেশের, সেই এম্বাসি। তো এই যে লিঙ্কটা দেখছেন, এই পেজটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা ওইখান থেকে লগ ইন করে একটা অ্যাপ্লাই করার মাধ্যমে হয়তো টাকাটা ফেরত পেতে পারেন। নোটিশটা দেখুন কি, বাংলাদেশ এম্বাসির নোটিশ। সৌদি প্রবাসীদের মধ্য থেকে কিছু বাংলাদেশি করোনা মহামারীর পূর্বে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রিটার্ন টিকিট কেটে সৌদি আরব থেকে বাংলাদেশ গিয়েছিলেন, কিন্তু কিছু ট্রাভেল এজেন্সির প্রতারণার কারণে ফিরতি টিকিটে সৌদি আরবে ফিরতে পারেননি, কিংবা কিছু এজেন্সি গ্রাহকের বিনা অনুমতিতে অবৈধভাবে প্রবাসী বাংলাদেশিদের ফিরতি টিকিট বাতিল করে টাকা আত্মসাৎ করেছে। এ মর্মে কিছু সংবাদ দূতাবাসের গোচরীভূত হয়েছে। অভিযুক্ত সেই সকল এজেন্সির নাম ও অভিযোগকারীর তথ্যাদি নিম্নোক্ত ছক অনুযায়ী দূতাবাসে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। এটা কারণ টিকিটটা বাতিল হয়নি, কি কারণে বাতিল হলো আর আপনি টাকাটা কেন ফেরত পাচ্ছেন না, আর অথবা আপনি ডেট কেন চেঞ্জ করতে পারলেন না? এত টাকাতে টিকিট কেটে এখন 60,000, 70,000, 80,000, 1,04,000, 1,08,000 টিকিটের দাম কেন, এভাবে কেন হবে? আসলে এটা কোনো রুলস না।
কারণ আপনি যে ডেটের টিকিটটা নিয়েছিলেন আপনার টাকাটা তো তাদের অ্যাকাউন্টেই আছে, আপনি তো আর রিটার্ন করেননি। আপনারা ওই ডেটে মানে ওই রেটে আপনি টিকিটের ডেট চেঞ্জ করে আপনার এয়ারপোর্ট চেঞ্জ করে নিতে পারেন টিকিট, কিন্তু তার জন্য ফাইন দিতে হয়। তো এই জন্য দেখুন একদম সহজ ব্যাপার ভাই, এইটা একবার অ্যাপ্লাই করেই দেখতে পারেন, হয়তো বা ফেরত পেতে পারেন টাকাটা। যেহেতু বাংলাদেশ আমরা আসলে তো ভালো না, আমরা চিটিং বিটিং করি, তো বাংলাদেশ বিষয়ে তো কিছু বলাও যায় না। যেহেতু এম্বাসি বিষয়টা নিয়েছে হয়তো বা ফেরত পেতে পারেন। তো একটু চেষ্টা করে দেখেন, এতে তো কোনো টাকাও লাগবে না, আপনার কিছু লাগবে না, মোবাইল থেকে শুধু সেন্ড করবেন। সেন্ড করলে হয়তো বা আপনার ডিটেলস অনুযায়ী কিছু হতেও পারে। তো কিভাবে করবেন ভাই, এটা লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এই পেজটা যখন ওপেন হবে, ওপেন হওয়ার পরে এরকম আসবে। আসার পরে এখানে আপনার যে মোবাইলের অ্যাড্রেসটা আছে, ইমেইল অ্যাড্রেসটা, সেটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে 1 নম্বরে আপনার নাম দিবেন। দেখুন এখানে you answer, এখানে আপনার যে কোনো নাম লিখে দেবেন। লেখার পরে 2 নম্বরে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার কি তা সেটা লিখে দিলেন। 3 নম্বরে আপনার ইকামা নাম্বার, আপনার ইকামা নাম্বার লিখলেন এখানে। 4 নম্বরে আপনার টিকিট নাম্বার, টিকিটের যে ই নাম্বার থাকে একটা, প্রতিটা টিকিটে একটা ই নাম্বার থাকে, ওই ই নাম্বার দিয়ে আপনার ডিটেলস বের করা যায়, আর ওইটা দিয়ে ডেট চেঞ্জও করা যায় ফাইন ভরে। তো ওই টিকিট নাম্বারটা দিবেন, ই নাম্বার দরকার নেই, ই নাম্বারও দিতে পারেন, টিকিট নাম্বারও দিতে পারেন, ওই একই কথা। দেখুন ভাই, এটা হলো টিকিটের ই নাম্বার। এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটা দিয়ে আপনি টিকিটের ডিটেলস বের করতে পারবেন। এবং আপনি যদি ডেট চেঞ্জ করতে চান, আপনি আগে পিছে করবেন ডেট, অথবা আপনি যদি এয়ারপোর্টও চেঞ্জ করেন, আপনি কোন এয়ারপোর্ট থেকে যাবেন, এয়ারপোর্টটাও যদি চেঞ্জ করেন তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ই টিকিট নাম্বারটা সবাই টিকিটে কিন্তু থাকে, এই নাম্বারটা। তো এই নাম্বারটা কিন্তু আপনি যদি না যান, তো যত সময় না যাবেন তত সময় কিন্তু নট ইউজই থাকবে, আর আপনার টাকাটা কিন্তু এইভাবে মজুদই থাকবে, টাকাটা কিন্তু নষ্ট হওয়ার কোনো সিস্টেম নেই। শুধুমাত্র বাংলাদেশের জন্যই, মনে করেন বাংলাদেশেই এই সিস্টেমটা আছে, পৃথিবীর অন্য কোনো দেশে কিন্তু এই সিস্টেমটা নেই যে আপনি ইন্টারন্যাশনাল একটা প্রবলেম হলো, এত বড় একটা সমস্যা, সারা দুনিয়া যেখানে আতঙ্কিত, সেখানে গরিব দুঃখীর টাকা মেরে খাওয়া হচ্ছে টিকিটের নামে। শুধু একটু সুযোগ যদি পায় কোনো কাজে যে টাকা খাওয়ার লাইন, তো আমাদের দেশের লোক একটু বেশি এগুলো খোঁজে যে কোন জায়গা লাইনটা আছে, টাকা কিভাবে খেতে পারবে। আসলে এভাবে কোনো টেনশন করার দরকার নেই ভাই, আসলে টিকিট মাছ যায় না, কিন্তু এখানে তো আমার আপনার কোনো কিছু করার কিছু নেই। যেখান থেকে নিয়েছেন তারা বললো যে হবে না, না হলে হবে না, এরকম। কিন্তু আসলে কোনো রুলস নেই যে আপনার টিকিটটা বাতিল হয়ে যাবে।
5 নম্বরে আপনার টিকিটের যে কপিটা ছিল সেই কপিটা এখানে অ্যাড করবেন। মোবাইলে থাকলে এখানে অ্যাড ফাইলে ক্লিক করলে আপনি ওটা খুঁজে খুঁজে কোথায় আছে আপনার সেটা অ্যাড ফাইলে ক্লিক করবেন। অ্যাড হয়ে যাওয়ার পরে 6 নম্বরে দেখুন আপনি কোথা থেকে টিকিটটা নিয়েছেন, এটা কি বাংলাদেশ থেকে নিয়েছেন নাকি সৌদি আরব, কোন এজেন্সি অথবা এজেন্টের মাধ্যমে নিয়েছেন আপনি টিকিট, তার বায়োডাটা পুরো ডিটেলস নাম ঠিকানা লিখবেন এখানে, কোন এয়ারলাইন্সের থেকে নিয়েছেন আপনি। 7 নম্বরে আপনি টিকিট নিয়েছেন, আপনার যে অ্যাড্রেসটা আছে আপনার পাসপোর্ট অনুযায়ী অথবা যে কোনো অ্যাড্রেস আপনার পাসপোর্ট অনুযায়ী দিবেন, আপনার ঠিকানা পুরোটা এখানে বায়োডাটা আপনার দিবেন। দেওয়ার পরে এইখানে সাবমিট করবেন। এই সাবমিট করার পরে বাংলাদেশ দূতাবাসের কাছে আপনার অ্যাপ্লাইটা চলে যাবে, অ্যাপ্লিকেশন যে অ্যাপ্লাই করলেন সেটা চলে যাবে। যাওয়ার পরে ওরা তদন্ত করে দেখবে, যেহেতু টিকিট নাম্বার আপনি দিয়ে দিচ্ছেন, টিকিটও দিয়ে দিচ্ছেন, আপনার নাম ঠিকানা আপনার ইকামার নাম্বার সবই তো তাদের কাছে আছে। তারা বিস্তারিত দেখবে, দেখে পদক্ষেপ গ্রহণ করবে কি করা যায় এই বিষয়ে। কারণ হাজার হাজার লোকের টিকিট এভাবে মার গেছে। আসলে মার যাওয়ার কোনো কথা না, এটা কোনো সিস্টেম না, কোনো রুলস না। সারা দুনিয়ার কোনো এয়ারলাইন্সে এই রুলসটা নেই, এটা তো ইন্টারন্যাশনাল প্রবলেমের জন্য মায়ের গেছে। তো এই জন্য ভাই আপনারা একবার অ্যাপ্লাই করে দেখতেই পারেন। আমার মতে অ্যাপ্লাই করাটা ভালো, অ্যাপ্লাই করে দেখেন যদি কিছু হয়, যেহেতু বাংলাদেশের বিষয় তো হতেও পারে আবার না হতে পারে। তারপরে একবার ট্রাই করা, আমার মতে একবার ট্রাই করে দেখা ভালো। তো যারা এভাবে টিকিট নিয়েছেন কিন্তু টাকাটা ফেরত পাননি, টিকিট ক্যান্সেল হয়ে গেছে, যারা রিটার্ন টিকিট নিয়েছেন বাংলাদেশ এয়ারলাইন্সের, তারা ভাই এই অ্যাপ্লাইটা করবেন, হয়তোবা যে কোনো একটা রেজাল্ট পেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।